আসসালামু আলাইকুম, স্বাগতম। আপনারা সবাই অবগত আছেন ডিপ্লোমা ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে ভর্তি সংক্রান্ত পুরো বিষয়টাকে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আজকে আমার ভিডিও থেকে আমরা জানতে পারবো ডিপ্লোমা ভর্তি আবেদনের সময়সীমা, প্রবেশপত্র ডাউনলোড, ভর্তি পরীক্ষার ডেট, প্রথম পর্যায়ে ফলাফল প্রকাশের তারিখ, প্রথম পর্ব পর্বের নিশ্চয়নের তারিখ, প্রথম পর্বের মাইগ্রেশন, দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশ, দ্বিতীয় পর্বের নিশ্চয়নের তারিখ, ক্লাস শুরুর তারিখ এবং সর্বশেষ অপেক্ষমান তালিকা হতে তৃতীয় পর্বে নিশ্চয়নের সুযোগ এবং নিশ্চয়নের তারিখ। প্রথমে আসা যাক ভর্তির আবেদনের সময়সীমা। ভর্তির আবেদনের সময়সীমা দেওয়া আছে জুলাইয়ের তিরিশ তারিখ হতে জুলাই মাসের তিরিশ তারিখ হতে আগস্ট মাসের চোদ্দো তারিখ পর্যন্ত। ভর্তির আবেদন সময়সীমা নির্ধারণ করা হয়েছে জুলাই মাসের তিরিশ তারিখ হতে আগস্ট মাসের চোদ্দো তারিখ পর্যন্ত। এরপরে আসা যাক প্রার্থীদের পরীক্ষা প্রার্থীদের প্রবেশপত্র ডাউনলোড। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা নির্ধারণ করা হয়েছে একুশ আগস্ট থেকে আঠাশ আগস্ট, একুশ আগস্ট থেকে আঠাশ আগস্ট। এরপরে যে মূল বিষয়টা রয়েছে সেটা হচ্ছে ভর্তি পরীক্ষার ডেট, কবে হবে ভর্তি পরীক্ষা, এ নিয়ে অনেক আকাঙ্ক্ষা ছিল। মানে বর্তমান যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে কবে ভর্তি পরীক্ষা হবে। তো ফাইনালি আজকে দিয়ে দিয়েছে, ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো ভর্তি পরীক্ষাটা হবে উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ, উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার। হ্যাঁ, শুক্রবারের দিন ভর্তি পরীক্ষা হবে। আর সময়টা হবে সকাল দশটা থেকে এগারোটা, এক ঘন্টার পরীক্ষা, সকাল দশটা থেকে এগারোটা। এরপরে আসবে হচ্ছে প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশ করা হবে। প্রথম পর্বে প্রার্থীদের ভর্তি পরীক্ষার মাধ্যমে অনলাইন আবেদনের যে প্রেক্ষিতে, সময়সীমার প্রেক্ষিতে, এরপর ভর্তি পরীক্ষার পর প্রথম পর্যায়ে আমাদের যে ফলাফল প্রকাশ করা হবে সেটা প্রকাশ করা হবে চার চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে, চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। এরপরে প্রথম পর্বে মানে প্রথম পর্বে যারা হচ্ছে তালিকা প্রকাশ করা হবে তাদের নিশ্চয়নের তারিখ থাকবে চার তারিখ হতে, অর্থাৎ চার আগস্ট সেপ্টেম্বরের চার তারিখ হতে সাত তারিখ, সেপ্টেম্বরের সাত তারিখ, সেপ্টেম্বরের সাত তারিখ, চার তারিখ হতে সাত তারিখ পর্যন্ত থাকবে প্রথম পর্যায়ে নিশ্চয়নের সুযোগ।
এরপরে থাকবে হচ্ছে প্রথম পর্যায়ে মাইগ্রেশন, অর্থাৎ মাইগ্রেশন মাইগ্রেশন নিয়ে আমি চেষ্টা করব একটি আলাদা ভিডিও দেওয়ার জন্য। তো এখন কথা হচ্ছে মাইগ্রেশন কবে হবে প্রথম পর্যায়ের। মাইগ্রেশনের সময় সময়সীমা নির্ধারণ করা হয়েছে নয় তারিখ, নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। প্রথম পর্যায়ের শেষে এবার আসবে দ্বিতীয় পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে ফলাফল প্রকাশের তারিখ নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ হচ্ছে প্রথম পর্বের নিশ্চয়নের পর ওয়েটিং বা অপেক্ষামান তালিকা থেকে দ্বিতীয় পর্বের ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ দ্বিতীয় পর্বের তারিখ নির্ধারণ করা হয়েছে, আমাদের ফলাফল প্রকাশের তারিখ নির্ধারণ করা হয়েছে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। প্রথম পর্বের পর দ্বিতীয় পর্ব পর্যায়ে হচ্ছে ফলাফল প্রকাশ করা হবে প্রথম পর্যায়ের হচ্ছে অপেক্ষামান তালিকা অর্থাৎ ওয়েটিং লিস্ট থেকে। এর হচ্ছে সময় হচ্ছে নয় তারিখ সেপ্টেম্বরের। এরপরে আসবে দ্বিতীয় পর্যায়ের যে নিশ্চয়ন, নিশ্চয়ন হচ্ছে কবে? নিশ্চয়নের তারিখ নির্ধারণ করা হয়েছে দ্বিতীয় পর্যায়ের নয় তারিখ, অর্থাৎ একই ডেটে হচ্ছে নিশ্চয়নের তারিখও নিশ্চয় নির্ধারণ করা হয়েছে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এরপর প্রথম ও দ্বিতীয় পর্যায়ের শিক্ষার্থীদের অর্থাৎ যারা নিশ্চয়ন করেছে তাদের চূড়ান্ত একটি তালিকা তৈরি করবে, প্রকাশ করবে বোর্ড, এবং হচ্ছে এটা প্রকাশ করবে এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এরপর ক্লাস শুরু, তোমাদের অপেক্ষার অবসান, অর্থাৎ যারা এসএসসি দিয়েছো, তোমাদের অপেক্ষা করছো, অনেকেই বোরিং ফিল করছো, তাদের জন্য সুখবর আর কি, ক্লাস শুরু কবে হবে। এর আগে ভাইয়া তোমাকে নিশ্চিত করতে হবে যে পলিটেকনিক আগে তোমার হচ্ছে অ্যাডমিশন যেহেতু হচ্ছে ভর্তি পরীক্ষার মাধ্যমে এবার আমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন হবে, সেহেতু তোমাকে আগে নিশ্চিত করতে হবে সিট, তারপর হচ্ছে ক্লাস। তো আগে প্রিপারেশন নাও, আর তার আগে আমি জানাই রাখি কবে ক্লাস শুরু হতে পারে বা হবে, সে ডেটটা জানাই রাখি। ক্লাস শুরু ক্লাস শুরু ডেট দেওয়া হয়েছে বা সময় সীমা নির্ধারণ করা হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এইবারই প্রথমে এরকম উদ্যোগ দেখা যাচ্ছে যে একই সঙ্গে প্রথম, দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, অষ্টম পর্বের হচ্ছে পর্ব মানে একসাথে পরিচালনা হবে আর কি। এর আগে আমরা যখন ছিলাম প্রথম, তৃতীয়, পঞ্চম, সপ্তম এরকম হতো এবং দ্বিতীয়, চতুর্থ, অষ্টম হতো আর কি। এবার একটি পর্ব বাড়বে তোমরা আসার পর, এটা আসলে একটা প্রশংসার কাজ, কেননা এসএসসির পর আমাদের একটা সময় গ্যাপ যায় না, আমার নিজেরও গেছে, তো সেই জিনিসটা আর কি ঘাটতি হবে না, এটাকে আমি সাধুবাদ জানাই। এরপরে আছে হচ্ছে ভাই ক্লাস শুরু পড়ে গেল।
প্রতিষ্ঠান কর্তৃক অনুপস্থিত শিক্ষার্থীদের তালিকা অনলাইনের মাধ্যমে বোর্ডে হালনাগাদ করতে হয়। এটা হচ্ছে তোমার প্রতিষ্ঠান থেকে। ও, এর মধ্যে আমি হচ্ছে একটা মিস্টেক করে গেছি। তো সশরীরে ভর্তি হতে হবে, হ্যাঁ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সশরীরে তোমার ভর্তি নিশ্চিত করতে অবশ্যই প্রতিষ্ঠানে সশরীরে ভর্তি হতে হবে। কবে করতে হবে? এটা করতে হবে, এটা কিন্তু দেওয়া হচ্ছে দুই দিন, অর্থাৎ চোদ্দো সেপ্টেম্বর এবং পনেরো সেপ্টেম্বর। সময়সীমা নির্ধারণ করা হয়েছে সময়সীমা নির্ধারণ করা হয়েছে চোদ্দো থেকে পনেরো তারিখ সশরীরে প্রতিষ্ঠানে ভর্তির জন্য। এরপরে ক্লাস শুরু হবে পনেরো তারিখ। ক্লাস শুরু হওয়ার পর অর্থাৎ পনেরো তারিখ, অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর, এরপরে ক্লাস শুরু হবে। ক্লাস শুরু হওয়ার পর অপেক্ষা অনুপস্থিত শিক্ষার্থীদের একটা লিস্ট বোর্ডে পাঠাবে প্রতিষ্ঠান থেকে, বাইশ সেপ্টেম্বর পাঠানো হবে। এরপরে থাকবে অপেক্ষমান তালিকার শিক্ষার্থীদের, অর্থাৎ অপেক্ষমান যারা ওয়েটিংয়ে থাকবে তাদের আরেকটি সুযোগ আছে, তাদের পছন্দক্রম বা পলিটেকনিক বা যে ভুল ভুল কারণে তাদের হচ্ছে হ্যাঁ চান্স হয়নি, তাদের আরেকটি সুযোগ থাকবে নিজেদের ইউজার আইডি লগ ইন করে তাদের চয়েস এডিট বা চয়েসগুলো এডিট করতে পারবে। এরপর এটার সময় দেওয়া হয়েছে কবে? তেইশ সেপ্টেম্বরে। হ্যাঁ, প্রতিষ্ঠান থেকে যে শিক্ষার্থীদের তালিকা তৈরি করবে সেখানে কিছু সংখ্যক সিট বা আসন ফাঁকা থাকবে, অর্থাৎ দেখবে অনেকেই হচ্ছে মানে আবেগের বশে করে ফেলেছে বা পলিটেকনিক এবং জেনারেল উভয়ই করবে, তো তাদের অনেকে দেখা যাবে অনুপস্থিত, সে আসনগুলো ফাঁকা হবে। তার প্রেক্ষিতে তৃতীয় পর্যায়ে একটি অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে, সেটা প্রকাশ করা হবে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এরপর তৃতীয় পর্যায়ে ভর্তি কিন্তু অবশ্যই নিশ্চয়ন করতে হবে। কবে করতে হবে ভাইয়া? কবে করতে হবে? পঁচিশ সেপ্টেম্বর থেকে সাতাশ সেপ্টেম্বর ভর্তি নিশ্চয়নের সুযোগ পাবা তুমি। পঁচিশ সেপ্টেম্বর থেকে তৃতীয় পর্যায়ে ভর্তি নিশ্চয়নের জন্য সময় পাবা পঁচিশ সেপ্টেম্বর থেকে সাতাশ সেপ্টেম্বর। এরপর তৃতীয় পর্যায়ের শিক্ষার্থীদের সশরীরে কবে ভর্তি হতে ভাইয়া? সশরীরে ভর্তি হতে হবে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ডিপ্লোমা ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তার পুরোটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। আর আপনাদের যদি কোনো মতামত থাকে, এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে, কমেন্ট বক্সে মন্তব্য করতে পারেন। আমি পরবর্তীতে কোনো ভিডিওর মাধ্যমে অবশ্য না হলে কোনোভাবে আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও আর বাড়াচ্ছি না, শেষ করছি আজকে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।